আসসালামু আলাইকুম। আজকে ডিপ ডাইভে আমরা একটা প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা আজকাল অনেকেই ভাবেন। এই যে আমরা তাসবীহ পড়ার সুবিধার জন্য ডিজিটাল কাউন্টার ব্যবহার করি, এটা কি সুন্নার মধ্যে পড়ে? আমাদের কাছে একটা সোর্স আছে যা কুরআন আর হাদিসের আলোকেই ব্যাপারটা ব্যাখ্যা করেছে। তো আসুন দেখি এই যন্ত্র ব্যবহার করাটা শরীয়তের দিক থেকে কেমন, আর সুন্নার সাথে বা এর যোগসূত্রটা কোথায়।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা আসলেই খুব দরকারি, কারণ দেখুন, এটা তো শুধু একটা যন্ত্রের ব্যবহার না, এর সাথে আমাদের ইবাদতের পদ্ধতি, মনোযোগ, এমনকি আধ্যাত্মিকতারও একটা গভীর সম্পর্ক আছে।
হুম।
আলোচনাটা শুরুর আগে মানে সুন্নাহ জিনিসটা কি সেটা একটু পরিষ্কার হওয়া দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
শরীয়তের ভাষায় যদি বলি, সুন্নাহ হল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার কাজ আর তার নীরব সম্মতি, মানে তিনি কিছু দেখেছেন বা শুনেছেন কিন্তু নিষেধ করেননি। এই সব কিছুই দ্বীনের পথে আমাদের জন্য সেরা আদর্শ।
আচ্ছা, তাহলে একদম সুন্নাহ মেনে তাসবীহ গোনার পদ্ধতি কোনটা? আমাদের সোর্স বলছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার হাতের আঙ্গুলের গাঁট ব্যবহার করতেন।
ঠিক, তিনি শুধু নিজেই করতেন না, সাহাবিদেরও উৎসাহিত করতেন এভাবে করতে।
হ্যাঁ, যেমন ওই যে হজরত ইউসাইরা রাদিয়াল্লাহ তাআলা থেকে একটা হাদিস আছে না, যেখানে তিনি বিশেষ করে মহিলাদের বলেছিলেন তারা যেন তাকবীর, তাকদিস, তাহলিল এগুলো আঙুলের গাঁঠে গোনেন। কারণটা খুব গভীর মনে হল।
একদম ঠিক ধরেছেন, কারণটা আসলেই খুব গভীর। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই আঙুলগুলো কিয়ামাতের দিন এদেরকে প্রশ্ন করা হবে আর এদেরকে কথা বলার শক্তিও দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর এই সাক্ষ্য দেওয়ার বিষয়টা, এটা কিন্তু সরাসরি কুরআনের সাথে মেলে।
হুম।
সূরা ইয়াসিনে আল্লাহ বলছেন না যে কিয়ামতের দিন তিনি মুখের ওপর মোহর মেরে দেবেন, কিন্তু হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে কে কি করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আঙ্গুলে তাসবিহ গোনা মানে হল এই অঙ্গগুলোকে আল্লাহর স্মরণের সাক্ষী বানানো। এটা শুধু সহজ উপায় না, এর একটা পরকালের তাৎপর্য আছে। এজন্যই এটাকে একদম প্রাথমিক আর সবচেয়ে ভালো, মানে আফদল পদ্ধতি বলা হয়।
আচ্ছা, বুঝলাম। কিন্তু আঙ্গুল ছাড়া অন্য কিছু দিয়ে গোনার কি কোনো উদাহরণ পাওয়া যায়? মানে ইসলামের শুরুর দিকে, যেমন ধরুন পাথর বা খেজুরের বিচি।
হুম, হ্যাঁ, এরকম কিছু বর্ণনা আছে। সোর্সে যেমন বলা হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বা ধরেন আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, এরকম কেউ কেউ তারা নাকি খেজুরের বিচি বা ছোট কাকড় বা পাথর দিয়ে জিকির গণনা করতেন।
ও আচ্ছা।
তো এই ধরনের বর্ণনার ওপর ভিত্তি করেই কিন্তু পরের যুগের আলেমরা তাসবিহ দানা বা এখনকার এই ডিজিটাল কাউন্টার ব্যবহারের অনুমতিটা দেন। ফিখের ভাষায় যেটাকে বলে জায়েজ বা মুবাহ, মানে এটা করা যায়, অনুমোদিত।
কিন্তু এটা তো সুন্নাহ না, তাই তো?
না, এটা সুন্নাহ না, এটা হলো অনুমোদিত।
তবে এটাও মনে রাখা দরকার, এই যে বর্ণনাগুলো, এগুলোর সনদ বা নির্ভরযোগ্যতা নিয়েও কিন্তু আলেমদের মধ্যে কিছুটা মতভেদ আছে। আবার তাসবিহ দানার ব্যাপক প্রচলন নিয়েও কথা আছে। কেউ কেউ এটাকে বিদাতও মনে করেন।
বিদাত কেন?
কারণ এটা রাসূল সাল্লাহ সাল্লামের সময় সেভাবে প্রচলিত ছিল না, তাই এটাকে কেউ কেউ পরবর্তীতে যুক্ত হওয়া বিষয় মনে করেন।
হুম, বেশ জটিল তাহলে। আচ্ছা, তাহলে এই ডিজিটাল কাউন্টার নিয়ে শেষ কথাটা কি দাঁড়ায়? এটা কি জায়েজ?
দেখুন, যদি আমরা আধুনিক আলেমদের মত দেখি, যেমন সোর্সে শায়েখ ইবনে উসাইমিন রহমার কথা বলা হয়েছে, তারা মনে করেন এই ডিজিটাল কাউন্টার ব্যবহার করাটা জায়েজ, মানে বৈধ বা মুবাহ।
আচ্ছা।
কারণটা কি? কারণ এটা আসলে গণনার একটা যন্ত্রমাত্র। এটা তো নিজেই ইবাদত না। কাজটা হলো সংখ্যা মনে রাখতে সাহায্য করা। বিশেষ করে ধরেন কেউ অসুস্থ বা বয়স্ক বা যাদের এমনিতেই সংখ্যা মনে রাখতে কষ্ট হয়, তাদের জন্য তো এটা বেশ সুবিধাজনক। এটাকে অনেকটা তাসবিহ দানার আধুনিক সংস্করণ বলা চলে।
কিন্তু এর ব্যবহারে কি কোনো সমস্যা হতে পারে? কোনো ঝুঁকি?
অবশ্যই আছে, আর সেটা নিয়ে সতর্ক থাকাও দরকার। দুটো প্রধান ঝুঁকি হল রিয়া আর গাফলা।
রিয়া মানে তো লোক দেখানো।
হ্যাঁ, লোক দেখানো ইবাদত। আমি কত জিকির করছি এটা দেখানোর একটা ভাব চলে আসতে পারে। এটা ইবাদতের মূল উদ্দেশ্যকেই নষ্ট করে দেয়। আর দ্বিতীয়টা হল গাফলা, মানে উদাসীনতা, অমনোযোগ।
মানে মনোযোগটা যন্ত্রের দিকে চলে যায়?
ঠিক তাই। সোর্সে যেমন শায়েখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলে বা শায়েখ উসাইমিন রহমতুল্লাহ এর সতর্ক বার্তার কথা আছে। এই যন্ত্র ব্যবহারের সময় ধরেন বারবার বাটনে চাপ দেওয়া বা ডিসপ্লের দিকে তাকানো, এতে করে আল্লাহর স্মরণ থেকে মনটা সরে যেতে পারে। খট খট শব্দ বা সংখ্যা দেখাটাই মুখ্য হয়ে যেতে পারে।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
ইবাদতের আসল প্রাণ হল ইখলাস, মানে আন্তরিকতা, আর খুশু মানে আল্লাহর প্রতি মনোযোগ আর একাগ্রতা। আঙ্গুলে যখন গোনা হয় তখন কিন্তু মনোযোগটা ধরে রাখা সহজ, কারণ এটা নিজের শরীরেরই অংশ। অন্য কিছুর দিকে মন যাওয়ার সুযোগ কম থাকে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, ডিজিটাল কাউন্টার ব্যবহার করা যাবে, এটা নিষিদ্ধ না, মানে জায়েজ, কিন্তু এটা সর্বোত্তম সুন্নাহ পদ্ধতি না, আঙুলে গোনাটাই সবচেয়ে ভালো।
একদম। সারমর্ম করলে এটাই দাঁড়ায়। হাতের আঙুলে তাসবিহ গোনা, এটাই হলো সর্বোত্তম সুন্নাহ। এর বিশেষ ফজিলত আছে, ওই যে সাক্ষ্য দেওয়ার ব্যাপারটা। আর তাসবিহ দানা বা এই ডিজিটাল কাউন্টার, এগুলো হলো গণনার জন্য বৈধ বা মুবাহ উপকরণ। এগুলো ব্যবহারে গুনাহ নেই, কিন্তু ব্যবহারের সময় খুব সতর্ক থাকতে হবে, যেন রিয়া না আসে, গফলা বা অমনোযোগিতা না আসে। আর মনে রাখতে হবে, আঙুলে গোনার মতো সেই গভীর আধ্যাত্মিক তাৎপর্যটা এগুলোতে নেই।
তাহলে আমাদের আজকের আলোচনা থেকে মূল কথাটা পরিষ্কার হল, ডিজিটাল তাসবিহ কাউন্টার নিজে সুন্নাহ নয়, তবে প্রয়োজনে গণনার সুবিধার জন্য এটা একটা বৈধ বা মুবাহ উপায়। কিন্তু সবচেয়ে উত্তম, সবচেয়ে সওয়াবের এবং সুন্নাহসম্মত পদ্ধতি হল হাতের আঙ্গুলে তাসবিহ গোনা।
একদম। আর শেষে একটা কথা যোগ করতে চাই, যা আমাদের সবার ভাবা দরকার।
পদ্ধতি আমরা যেটাই নিই না কেন, আঙুল, দানা বা ডিজিটাল যন্ত্র, আসল চ্যালেঞ্জটা কোথায়?
কোথায়?
চ্যালেঞ্জটা হলো, আমরা কিভাবে নিশ্চিত করব যে শুধু সংখ্যা গোনার চেয়ে আল্লাহর স্মরণ, তার প্রতি আমাদের মনোযোগ আর আন্তরিকতাই যেন সবসময় মুখ্য থাকে। গণনার হিসাব রাখতে গিয়ে যেন আসল উদ্দেশ্যটাই হারিয়ে না ফেলি। এই ভেতরের অবস্থাটা, এই কাইফিয়াতটা ধরে রাখাই হলো আসল পরীক্ষা।
খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। জাজাকাল্লা খায়রান।
ওয়াইয়াপুম।
আসসালামু আলাইকুম। আজকে ডিপ ডাইভে আমরা একটা প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা আজকাল অনেকেই ভাবেন। এই যে আমরা তাসবীহ পড়ার সুবিধার জন্য ডিজিটাল কাউন্টার ব্যবহার করি, এটা কি সুন্নার মধ্যে পড়ে? আমাদের কাছে একটা সোর্স আছে যা